আমার বাচ্চাগুলো ঠান্ডা জ্বরে আক্রান্ত হয়েছে এটা তো আপনারা সবাই জানেন তো তাদের মধ্যে আমিও পড়ে গেলাম আমারও আসলে ঠান্ডা জ্বরে আক্রান্ত করে ফেলেছে আমার নাগপুরও বন্ধ হয়ে গেছে কথা বলতেও আমার কেমন জানি একটু হিতস্ত লাগছে সবাই একটু ইগনোর করবেন প্লিজ আসসালামু আলাইকুম এভরি ওয়ান অ্যান্ড ওয়েলকাম টু মাই অ্যানাদার ভিডিও সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন তো দেখতেই পাচ্ছেন আমি এখানে বাচ্চার জন্য আসলে মাংস রান্না করার প্রস্তুতি নিচ্ছিলাম তো এখানে সব ময় মশলা দিয়ে দিচ্ছি একে একে করে এখন দিয়ে দিচ্ছি আমি আদা বাটা লবণ লবণ দিয়ে আমি একটু ভালোভাবে কষিয়ে নেব মানে ভাজা ভাজা করে নেব ভাজা ভাজা করে নেওয়ার পরে আমি এখানে সামান্য পরিমাণের পানি ব্যবহার করব পানিটা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব তো আমার ছোট ছেলে আমার কাছে বলেছে মা আমি খেতে পারছি না একটু গোষ্ঠ রান্না করো এর জন্য আসলে ছেলের জন্য গোষ্ঠ রান্না করতে চলে আসলাম তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি তো এখানে দেখতে পাচ্ছেন আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি তো মরিচটা একটু পরিমাণে কম দিলাম বাচ্চা মানুষ খাবে এর জন্য তারপরে আমি সজের পাখি দিয়ে দিচ্ছি দিয়ে আমি আসলে এটাকে ভালো করে কষিয়ে নেব মশলা মশলাটা যত ভালোভাবে কষানো হবে ততই কিন্তু তরকারির টেস্টটা ভালো আসবে এর জন্য আমরা সবাই কিন্তু চেষ্টা করি মশলাটা খুব ভালোভাবে কষানোর জন্য তো এরপরে আমি গরুর গোছগুলো দিয়ে দিলাম তো দিয়ে দিয়ে আমি এটাও ভালো করে কষিয়ে নিব তো আমার ভয়েস কেমন শোনা যাচ্ছে আমি জানি না সবাই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন আমার নাক পুরো বন্ধ সবাই একটু ইগনোর করবেন প্লিজ তো দেখতেই পাচ্ছেন আমি এখানে ভালোভাবে কষিয়ে নিচ্ছি ঠান্ডা জ্বরের পরে বাচ্চারা কীরকম খাওয়ার অরচু এসে যায় সেটা মায়েরা খুবই ভালোভাবে সাফার করে আমার মতো যারা যারা আছেন তারা অবশ্যই জানেন বাচ্চাদের অসুস্থ হলে বাচ্চারা কিছুই খেতে চায় না আমিও সেরকম একটা পরিস্থিতিতে আছি আমার তিনটা বাচ্চা তিনটা বাচ্চার সেম অবস্থা তাহলে বুঝেন আমার কেমন একটা অবস্থার মধ্যে দিয়ে আমার দিন যাচ্ছে তার মধ্যে আবার আমি নিজেও শিখ হয়ে গেছি তো সবাই আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন তো আমি ঢেকে ডেকে আসলে কষিয়ে নিচ্ছিলাম তারপর কিছু পেঁয়াজ ছিল পেঁয়াজটা দিয়ে দিলাম যাতে একটু গ্রেভি হয় মশলাটা তো এখন আবার নেড়ে চেড়ে আমি নিচ্ছি গোসটাকে তো সবাই কেমন আছেন সবার বাড়ির বাসার সবাই সুস্থ আছে কিনা অবশ্যই জানাবেন আর যদি সুস্থ না থেকে থাকে সবাই একটু সাবধানে থাকবেন আসলে আমার বাচ্চাগুলো বারে বারে মাদ্রাসায় যাওয়া আসার কারণে এই বৃষ্টির মধ্যে মূলত আসলে ঠান্ডাগুলো লেগে গেছে বৃষ্টির পানি গায়ে পড়ে আবার পায়ে হাটে এর জন্য আসলে ঠান্ডা লেগে গেছে সবাই একটু সাবধানে থাকবেন তো এরপরে আমি আলু দিয়ে দিলাম গোস্তের মধ্যে আসলে আলু দিলে আমার বাচ্চারা খুবই পছন্দ করে দেখা যায় কোনো কোনো সময় আলু বেছে বেছে ওরা খেয়ে ফেলে তো আমি খুবই ভালো করে কষিয়ে নিলাম দেখতে পাচ্ছেন আমি কতবার কষিয়েছি তো এরপরে আমি পরিমাণ মতো ঝুল দিয়ে দিলাম ঝুল দিয়ে আমি আসলে সিদ্ধ হওয়ার অপেক্ষায় থাকবো এখন কতটুকু সময় সিদ্ধ হয় আমার ছেলে বসে আছে খাবে তো আমার কাছে যত তাড়াতাড়ি রান্নাটা হয় আমার জন্য ততই বেটার তো এত সময় ধরে ভিডিওটি দেখছেন আসলে আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই যারা ফুল ভিডিও দেখছেন আর যারা না দেখেই উল্টো পাল্টা কমেন্ট করবেন আসলে তাদের বিষয়ে আর কিছুই বলার নেই তাদের কমেন্ট দেখলেই কিন্তু বুঝি কে ফুল ভিডিও দেখেন কে ভিডিও দেখেন না যাই হোক কথা বলতে বলতে আমার রান্নাটা কিন্তু একদম কমপ্লিট এত সময় ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আল্লাহ হাফেজ